loknath babar puja niyam, loknath babar puja paddhati. Loknath babar puja করার নিয়ম সাধারণত বেশ সহজ এবং ভক্তির সঙ্গেই করা হয়। এখানে লোকনাথ বাবার পুজো করার কয়েকটি সাধারণ নিয়ম দেওয়া হলো। পূজার পূর্ব প্রস্তুতি, পরিষ্কার করা। পূজা স্থানটি ভালোভাবে পরিষ্কার করে নিতে হবে। পবিত্রতা বজায় রাখা, নিজেকে স্নান করে পবিত্র করে নিতে হবে এবং পরিষ্কার পোশাক পরতে হবে। পুজোর সামগ্রী প্রস্তুত করা, ফুল, ধূপ, প্রদীপ, প্রসাদ, পঞ্চামৃত, পঞ্চামৃতর মধ্যে দুধ, দই, মধু, ঘি, চিনি এবং পবিত্র জল প্রস্তুত রাখতে হবে। পূজার ধাপসমূহ। আসন গ্রহণ, পূজা স্থানটি পরিষ্কার করে সেখানে আসন গ্রহণ করুন। লোকনাথ বাবার মূর্তি বা ছবি স্থাপন, লোকনাথ বাবার মূর্তি বা ছবি একটি পবিত্র স্থানে স্থাপন করুন। আচমন, পূজা শুরু করার আগে তিনবার জল গ্রহণ করে মুখ ধুয়ে নিন এবং হাত ধুয়ে ফেলুন। আবাহন, লোকনাথ বাবাকে পূজার জন্য আহ্বান করুন। এটি করতে আপনি নিম্নলিখিত মন্ত্র বা নিজের ভাষায় আহ্বান করতে পারেন। ওং লোকনাথায় নমঃ। পঞ্চোপচার, পাঁচটি উপাচারের মাধ্যমে পুজো শুরু করুন। গন্ধ অর্থাৎ ধূপ, পুষ্প, ফুল, দীপ, প্রদীপ, নৈবেদ্য, প্রসাদ এবং অর্ঘ্য, পবিত্র জল। ধূপ এবং দীপ প্রজ্বলন, ধূপ এবং প্রদীপ প্রজ্বলন করে লোকনাথ বাবার সামনে রাখুন। পুষ্পাঞ্জলি, ফুল অর্পণ করুন এবং লোকনাথ বাবার কাছে প্রার্থনা করুন। প্রসাদ অর্পণ, প্রসাদ হিসাবে ফল, মিষ্টি এবং অন্যান্য খাবার অর্পণ করুন। মন্ত্রপাঠ, লোকনাথ বাবার মন্ত্র জপ করুন, যেমন জীবন চাই লোকনাথ বলো, ভোর রাত্রে লোকনাথ বলো। পাঁচালি পাঠ, লোকনাথ বাবার পাঁচালি পাঠ করতে পারেন যদি আপনার কাছে পাঁচালি থাকে। আত্মশুদ্ধি ও প্রার্থনা, লোকনাথ বাবার কাছে নিজের এবং অন্যদের কল্যাণের জন্য প্রার্থনা করুন। আরতি, পূজার শেষে আরতি করুন। আরতি করার সময় ঘন্টা বাজাতে পারেন। প্রসাদ বিতরণ, পূজা শেষে প্রসাদ বিতরণ করুন এবং নিজেও গ্রহণ করুন। পুজোর সমাপ্তি, প্রণাম, পূজা শেষে লোকনাথ বাবার চরণে প্রণাম করুন। আচমন, পুনরায় হাত মুখ ধুয়ে পরিষ্কার করুন। ধন্যবাদ ও নিবেদন, লোকনাথ বাবার প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করুন এবং পূজা শেষ করুন। এটি একটি সাধারণ পূজার ধারা। ভক্তি ও নিষ্ঠার সঙ্গে পুজো করলে লোকনাথ বাবার আশীর্বাদ লাভ করা সম্ভব। ধন্যবাদ।